আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একজন গোয়েন্দা প্রধান মিস্টার কেরকেরানি, যে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে এসে আমাদের দেশ বাংলাদেশ সম্পর্কে একটি মন্তব্য করেছেন, তিনি উদ্বিগ্ন। তিনি তার সময় সেই দেশের কানপুরে যে সহিংসতা হয়েছে, যেটা হয়েছে সেটার ব্যাপারে তার মন্তব্য কি, আমি সেটা জানতে চাই। মানে তিনি পাশের বাড়িতে বেড়াতে এসে পাশের বাড়ির সম্পর্কে মন্তব্য করে গেলেন, এটা একটু অযাচিত হয়ে গেল। আর না মন্তব্য করেছেন ঠিক আছে, কিন্তু না জেনে প্রকৃত অবস্থা না বুঝে মন্তব্য করার একটা বোকামি। তো তিনি হয়তো মূত্রভক্ষণ করেছেন, তাই তিনি হয়তো এই মন্তব্য করেছেন। মূত্রওয়ালি, মূত্রবান, সবকিছু মূত্র।